হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তাই তোমাদের ভালোবাসায় এত দূর এগোতে পেরেছি, তোমরা পাশে আছো বলে, নাহলে কখনোই এগোতে পারতাম না। তাই বলছি বন্ধুরা, আমি যে ভুল করেছি তোমরা সেই ভুল করো না। তাই কিভাবে কি করেছি সেই ঘটনাটা সব বলছি। যখন আমি প্রথম প্রথম কাজ করতাম, এক মাস হয় নাই, তার থেকে মনে হয় আমার দুশো কিংবা দেড়শোটা ছবি ছাড়া হয়ে গেল। তারপরে কোনো ভিউজ আসতো না। আস্তে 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 আমি যখন তিন মাস হয়ে গেল, তারপরে থেকে আমার নিজের ভিডিও করিলাম, দিয়ে একটাতেই চারশো ভিউজ এসেছিলো। আমি সেইটাতে আশা করে আবার করতে লেগেছি, কিন্তু আশা ছাড়ি নাই, আশা করেই গিয়েছি। একটার পর একটা, একটার পর একটা কিন্তু আমি ভিডিও ছেড়েই যাই, কিন্তু তখন এবারে টাইমে টাইমে ছাড়তাম, আর এরকম দ্বারা তাড়াহুড়ো করে ভিডিও ছাড়তাম না। তাই তোমাদের কেন বলছি বন্ধুরা, তোমরা আমার মতন এইভাবে কাজ করো।